শীতের এই পাতাঝরা মৌসুমে গাছে থোকায় থোকায় ঝুলছে আম। কোনটি পাকা বা আধা পাকা, আবার কোনটি ছোট ছোট মার্বেল আকারের। কিছু কিছু ডালে দেখা মিলছে মুকুলেরও।
এই কোয়ালিটি 130 জন আম।
অবাক করা বিষয় হলেও চট্টগ্রামের খুলশী আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে শীতকালে গাছে দেখা মিলছে মিষ্টি স্বাদের বারি ১১ আম। ১২ মাসি এই আমটি সম্প্রতি উদ্ভাবন করেছে গবেষণা কেন্দ্রটি। কর্মকর্তাদের দাবি, মধুমাখা এই ফলটির জন্য এখন আর অপেক্ষা করতে হবে না গ্রীষ্ম মৌসুমের, কেননা নতুন উদ্ভাবিত এই আম চাষ করা যাবে বছরের যে কোনো সময়, যেটি যত্ন নিলে অসময়েও মিলবে ভালো ফলন। এতে চাষ করে উপকৃত হবেন কৃষকরা আর পূরণ হবে মানুষের পুষ্টির চাহিদা।
ফলে একটা ফুড সিকিউরিটি বলে, বা ফলের পুষ্টি গুণ বাড়াবার জন্য সারা বাংলাদেশের মানুষ যেন সারা বছর ফল খেতে পারে, এই প্রযুক্তির কথা চিন্তা করে আমরা এই উদ্দেশ্যে আমরা গবেষণা চালাই এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট খুলশী চট্টগ্রামে দীর্ঘ 5 বছর গবেষণা করে আমরা এই একটা জাত পেয়েছি যে আমটা দেখেন সারা বছর থাকে।
কেবল বাগান নয়, বাড়ির ছাদ বা ছোট পরিসরেও চাষ করে মিলবে ভালো ফলন। এতে নগরেরও আমের চাহিদা পূরণ করা যাবে সহজে। ৩ ধাপে করা যাবে এই আমের চাষ। পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করতে দেয়া হয় নানা প্রশিক্ষণ।
এটা একটা জনপ্রিয় জাত ছাদ বাগানীদের জন্য। আমাদের Chattogram জেলার বিভিন্ন ছাদ বাগানীরা তাদের ছাদে এটা যেহেতু খাটো জাতের আম এবং বছরব্যাপী পাওয়া যায় এবং জায়গা কম লাগে, সেই জন্য এটা খুবই জনপ্রিয় জাত এবং ছাদ বাগানীরা এটা খুব উৎসাহ প্রকাশ করছে।
তিনটা স্টেজে আমরা ইনসেকটিসাইড এবং ফাঞ্জিসাইড, ছত্রাকনাশক এবং কীটনাশক আমরা স্প্রে করি একসাথে। এটা হচ্ছে যে আমের যখন ফুলটা আসবে তখন ফুলটা ফুটার আগে স্প্রে করতে হবে, কারণ mango হুপার নামে একটা পোকা আছে।
সারা বছর বাণিজ্যিকভাবে এই ১২ মাসি আম চাষাবাদ করলে দেশের চাহিদা পূরণের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা যাবে ফলটি। Roni Dutta, Channel 24, Chattogram.